হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে খুবই সহজ উপায়ে মজার একটা জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করব। এই জলপাইয়ের আচারটা তৈরি করাটা যতটা সহজ, খেতেও ভীষণ মজার। আজকের জলপাইয়ের আচারটা তৈরি করার জন্য আমি এখানে এক কেজির মতো ফ্রোজেন জলপাই নিয়ে নিয়েছি। তোমরা নর্মাল যে জলপাইগুলো পাওয়া যায় সেটাও নিতে পারো। আমি বেশ অনেকগুলো জলপাইকে এরকম ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে এক কেজি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন এই জলপাইয়ের যে বোটাগুলো আছে সেগুলোকে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে জলপাইগুলোকে আমি বেশ কিছুক্ষণ জাল করে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ জলপাইগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই জলপাইগুলোকে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার অন্য একটা প্যানের মধ্যে আমি অল্প কিছু মশলা ভেজে নিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণ নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, হাফ চা চামচ পরিমাণ জিরা আর হাফ চামচ পরিমাণ নিয়ে নিয়েছি মৌরি, আর সাথে দুইটা শুকনো মরিচ। খুব ভালো করে চুলা আঁচটাকে মিডিয়াম টু লো হিটের মধ্যে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলোকে ভাজা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। পরবর্তীতে এটাকে আধ ভাঙা করে খুব সুন্দর করে বেটে নিব। আর এইদিকে সিদ্ধ করে রাখা জলপাইগুলোকে হাত দিয়ে খুব ভালো করে আমি এরকম কচলে মেখে নিয়েছি। এখন চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন, অল্প একটু গরম মশলা আর সাথে দুইটা শুকনো মরিচ। এখন এই মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সবকিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে যে সিদ্ধ জলপাইগুলো আছে সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখন এই জলপাইগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে তোমরা যদি চাও তাহলে তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারো, কিন্তু আমি আজকে অল্প তেলেই আচারটা তৈরি করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কেজি পরিমাণ জলপাইয়ের জন্য এক কাপ পরিমাণ চিনি ইউজ করছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর যে বাকি চিনিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো করে রাখা ভাজা মশলাটার বেশ অর্ধেকটা পরিমাণ এখন দিয়ে দিচ্ছি, বাকিটা আমি পরবর্তীতে দিয়ে দিব। এখন সবকিছুকে আরো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটাকে কমিয়ে আচারটা তৈরি করলে কালারটাও যেরকম সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। এখন কিন্তু আচারটা বেশ অনেকটা ঘন হয়ে গেছে আর সাথে করে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু আচারটা বেশ অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। আর চিনি দিয়ে আচার তৈরির ক্ষেত্রে কিন্তু কালারটা সুন্দর করতে চাইলে অবশ্যই জাল বেশি করে দিতে হবে। যত বেশি করে জাল দিবে ততই কিন্তু কালারটা সুন্দর আসবে, আচারটা খেতেও অনেক ভালো লাগবে। এবার যে মশলাটা বাকি রয়েছিল সেটাকে দিয়ে খুব ভালো করে আচারটাকে আবারও আমি মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু এই আচারটাকে আর বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই। এখন শুধু এটাকে খুব ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে। এই আচারটা দেখে কিন্তু কেউ বলতেই পারবে না এটা আমি চিনি দিয়ে তৈরি করেছি, একেবারে গুড়ের তৈরি আচারের মতো লাগছে। আর এখন দেখতেই পাচ্ছ আমার আচারের ঘনত্বটা আমি কিরকম রেখেছি। এরকম ঘনত্ব রেখে আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের এই জলপাইয়ের আচারটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আজকের এই সহজ এবং মজার জলপাইয়ের আচারের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।